এই অন্তরা, এই এদিকে আয়।
এত খুব অসুবিধা,
যে সিমেন্ট বুকিং করেছো এটাই করে নেবো। 15 বস্তা সিমেন্ট বুকিং করা আছে, ওর থেকে 7 বস্তা এতে লাগিয়ে দিলে তো হয়ে যায়।
গাছ লাগানো থাকলে গাছে একটা ডাল রেখে ওই গাছটা
ওই গাছটা কেটে দেবো পুরো।
ধূপ ধরা ধূপ ধর না আমি দাদা হাত দেবো তোরা এটা ধর, ধর তারপরে ধর বাবা ধর, আরে ধর আমার ধূপকাঠি দাও, এই তো এই দুটো দাও।
ধর তো, ধর, তুই ধর, আমাকে ফোন না, ফোন না, অসুবিধে।
গোপাল এখানে আয়। না, দু হাতে নিচ্ছে।
গোপাল, বাহ,
ছোট থেকে ডাকি আমি গোপাল, ওর নাম হচ্ছে,
নাম কি এমনি অরিজিনাল নাম কি?
নাম বল।
ওই গোপালটা রাখতে পারতে অরিজিনাল, ভুল করো, গোপালটা হচ্ছে ভালো ছিল।
গোপাল বলে সবাই ডাকে।
ওটা কিন্তু হবে না, অরিজিনাল নামটা গোপালটা ঠিক ছিল, ভালো নাম।
সে কর্পূরগুলো কোথায় গেল দাদা? এবার ওইটাতে তো ওর মধ্যেখানে এটা দিতে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয় আমার কাছে নিয়ে আয়।
ধরে রাখিস আস্তে আস্তে।
এই সাইডে আবার বের করেছে, বৃষ্টি হওয়ার আগে শুধু। আজকে একটু জল উঠে গেল। রান্নার জল দেবে কালকে, আজকে আর জল দেবে।
হ্যাঁ,
তোরা নেবো বা ওই বাচ্চা ওটা ধর, একজন ধর, ওরা নেবে। পা ঢাকো। এই ওগুলো সব রেখে দেবা, এইটা ঘরে নিয়ে তোমার কাঁধের ব্যাগে রাখতে পারো বা রাখতে পারো।
এখান এখান তো, এখান তো আগুন তো দূরে থাক। হুম,
তো সেই জল।
বিশাল।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি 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 শান্তি
এদিক সরাই পায়ে জল পড়লে সমস্যা হয়ে যাবে, গঙ্গা জল।
ওম আপদ শান্তি
এই দিও না, এদিক দিও না, এদিক দিও না, এদিক দিও না,
মাথা তুমি বসো কাকা, তুই দেখ শান্তির জল তো।
ও অসুবিধা হয়ে যাবে,
এই তোরা পা ঢাক,
থেকে না দেওয়াই ভালো।
আপনারা পা ঢাকেন, পায়ে ঢাকেন, এরম ভাবে একটু নিচু হন, ওই আঁচলটা ফেলে দেন।
এই নিচু হয়, অন্তরা নিচু হয়।
ওম শান্তি ওম শান্তি শান্তি জগৎ
ব্যাস এদিকে আর দিও না, অনেক হয়ে গেছে।
বৈরাগ্যের শান্তি বনস্পতির শান্তি নমগ্রহাদির শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। এই শান্তি জল ঘরে চারিদিকে ছিটিয়ে দেবো। হ্যাঁ,
এখানে খালি বাটলি কি
ওম শান্তি জগৎ শান্তি। আচ্ছা উঠে এসো,
পড়ে যাওয়া কিন্তু।
চলে এসো, হয়ে গেছে। গাড়ি ঘোড়াগুলো পুজো দিয়ে দাও এবারে।
ওই ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো।
এই গাড়ি, ওই বাইকটাকে দাও,
হ্যাঁ, এই তো এখান থেকে শুরু হবে।
কত গাড়ি?
এই একটাই, ওই বাইকটা হলো মেন, বাইকটাকে দাও।
4টে 5টা আছে।
সেদিকটা নিয়ে আয়, সেদিকটা নিয়ে আয় তাড়াতাড়ি।
কত গাড়ি নাকি
বলছে এখান থেকে শুরু হবে, তার মানে কি? তাই তুই বল।
না।
ও বলছে এখান থেকে শুরু হবে।
আরে ওর একটা আছে তাই, আর বাবার একটা আছে,
একটাই ভাগনার গাড়ি আর একটা আমাদের গাড়ি।
ঘন্টা কষাকষি।
ওর একটা আছে, বাবার একটা আছে।
তারপর দুটো ধূপকাঠি জ্বালিয়ে নিয়ে আয় তাড়াতাড়ি।
আর ওরটা একটু ভালো করে দিও, ও আবার বিশাল স্পিডে চালায়।
ওই ধূপকাঠিটা দাও তো, ধূপকাঠি দাও এদিকে, আমি জ্বালিয়ে নিচ্ছি।
ওই নিয়ে যাও, ওই নিয়ে যাও। হ্যাঁ, আরে জ্বলতেছে এখনো, আর দিতে হবে না।
আমার দিয়ে দিয়ে
আর তুই ওখানে গেলি কেন, দৌড়ালি কেন?
কোষা কুষি আনতে হবে।
হ্যাঁ, কষাকষি আনতে হবে।
দাদা তুমি ধরো ঘন্টা বসে বসে কেন? সিঁদুর দেওয়া ওইটা সিঁদুর দেওয়া নেই এখানে আনছি।
এই নাও বাজা বাজা।
সিঁদুরটা কই?
সিঁদুর কই নাওনি? সিঁদুর দাওনি বাইকে?
সিঁদুর দেওয়া আছে না ফুল? আর সিঁদুর দিয়েছো তো? আমার সাইকেলে দেওয়া আছে, বাইকে দেওনি?
কোথায় গেল?
কিভাবে দিলি কালি?